প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা আলহামদুলিল্লাহ আমাদের অনেক কালেকশন চলে আসছে। তো যারা পাইকারি প্যান্ট নিতে চান যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশেই পাইকারি হোলসেল দিচ্ছি, ঠিক আছে। তো কালেকশন অনেক চলে আসছে, আমাদের প্যান্টের অভাব নাই আলহামদুলিল্লাহ। শোরুম কোয়ালিটি, লোকাল কোয়ালিটি, হ্যাঁ সব কোয়ালিটি প্যান্ট পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। তারপরে এখানে ডোপসোলারের গেঞ্জিও আছে আমাদের কাছে, ঠিক আছে, এই স্যাম্পল রাখা হয়েছে। তো এখানে শোরুম কোয়ালিটি বান্ডেলে শো করা প্যান্ট, ঠিক আছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। ওয়াল বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি হোলসেল দিচ্ছি, তো আজ যোগাযোগ করবেন। আমাদের অনেকগুলো প্যান্টের এমনি অফার দেওয়া আছে, ঠিক আছে, মানে যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে বিভিন্ন রেঞ্জের অফার, বিভিন্ন প্রাইজের প্যান্টের অফার রয়েছে, বিভিন্ন কোয়ালিটি প্যান্টের অফার রয়েছে, মানে এক কথায় যে সব রেঞ্জেরই পাচ্ছেন আমাদের কাছে। লো কোয়ালিটি, একটু হাই কোয়ালিটি, ঠিক আছে, সব কোয়ালিটি ইনশাল্লাহ পাবেন। গেঞ্জি আছে, শার্ট আছে, তারপরে যে লেডিস আইটেমও কিন্তু আছে আমাদের, লেডিস আইটেম যে, হ্যাঁ লেডিস কিন্তু স্যাম্পল আছে। তো ডোপসোলার গেঞ্জি আছে, এই যে কলারওয়ালা গেঞ্জি আছে, ওকে। তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে সব কালার রয়েছে, ash colour, blue colour, navy colour, ঠিক আছে, ওকে। এই যে কালো colour, coffee colour, jeans colour, মানে এক কথায় সব ধরনের প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। তো যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। অল বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি।